আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, যেটা আমাদের দৈনন্দিন জীবনে সচরাচর বেশি ঘটে যাচ্ছে, যেটা আসলে আমরা চোখে দেখেও দেখি না, বুঝেও বুঝি না, বা এটা আমরা দমন করতে পারলেও চেষ্টা করি না। বিষয়টা হচ্ছে মোবাইল। মোবাইল, যে মোবাইল আধুনিকতার ছোঁয়ার কারণে আমরা অতি ভয়ঙ্কর জীবন যাপন করছি। এমন একটা সময় গিয়েছে তখন অ্যানালগ বটম মোবাইল ছিল, যার কারণে মানুষ শুধুমাত্র তার দৈনন্দিন জীবনের যোগাযোগ, কথাবার্তা, লেনদেন সারার জন্য শুধু ব্যবহার করা হতো। এক একটা মিনিটের অনেক দাম ছিল। এখন বেশি সহজলভ্য হওয়ার কারণে আধুনিকতা এত বেশি বেড়ে গেছে, ডিজিটাল এবং স্মার্ট এই শব্দগুলো আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে, এমনকি যারাই ডিজিটাল স্মার্ট এগুলি এই দেশে ছড়িয়ে দিয়েছে তাদেরও অবনতি হয়েছে এবং তাদেরও পদস্খলন হয়েছে, তারাও পালিয়ে যেতে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে এগুলির সহযোগিতায়। আসলে অনলাইন ডিভাইসের মাধ্যমে আমাদের জীবন খুবই কঠিন হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যখন আমরা ছোটোবেলায় 2-3 বছরের বাচ্চারা ঝুনঝুনি, পুতুল, বিভিন্ন রকমের স্বাভাবিক মাটির পুতুল, প্লাস্টিকের পুতুল, খেলনার জিনিস দিয়ে খেলতেন। এখন ডিরেক্ট একটা দামি মোবাইল অ্যান্ড্রয়েড সেট তাদের হাতে থাকে, তারা গেম খেলতে খেলতে অভ্যস্ত এবং শর্ট ভিডিও, টিকটক ভিডিও, বিভিন্ন ধরনের নাচ গান এগুলি দেখে দেখে বাচ্চাদের অধিকাংশ 2, 3, 4, 5 বছরের বাচ্চাদের চোখের সমস্যা, চোখের জ্যোতি কমে গেছে, চোখের ক্যাচ ক্ষমতা কমে গেছে। শুধু তাই নয়, তারা সঠিক সময়ে ঘুমায় না, ঠিকভাবে খাবার খায় না, মোবাইল ছাড়া চলতে পারে না। খাবারের সময় মোবাইল লাগবে, ঘুমানোর সময় মোবাইল লাগবে। সুতরাং এই যে প্রভাব বাচ্চাদের উপর, এই প্রভাবের কারণে তারা জ্ঞান বুদ্ধিহীন মানসিক রোগীতে পরিণত হচ্ছে। তাদের চক্ষু দৃষ্টি ক্ষমতা দিন দিন লোপ পাচ্ছে, যা আমরা দেখেও দেখি না, বুঝেও বুঝি না। আমরা তাদেরকে শাসন করার জন্য যে একটা সুযোগ, তাকে সুযোগও হারালাম, কেননা আমরা তাদের হাতে এটা বিনোদন হিসেবে তুলে দিয়েছি। এখন বিনোদনের সাথে তাল মিলিয়ে ছেলের বা আমার একটা নবজাতক শিশু সন্তানের বা আমার একটা ছোট্ট বাচ্চা যার শৈশব হবে খুবই সুন্দর, সেই সুন্দর শৈশবটা আমরা নিজের হাতে বরবাদ করে দিচ্ছি। এটা তো গেল ছোট বাচ্চাদের বিষয়। এবার আসুন আমরা যারা পড়ালেখা করি, পড়ালেখার মধ্যে আছি স্টুডেন্ট, তারা রাত জেগে মোবাইলে নাটক দেখে, বিভিন্ন রকমের পর্নোগ্রাফি এগুলি ভিডিওগুলো দেখে এবং তাদের প্রেম প্রীতির প্রভাব বিস্তার বেড়ে গেছে, রিলেশন এই জাতীয় সম্পর্ক, খারাপ অনৈতিক সম্পর্ক বেড়ে গেছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার আরও ইত্যাদি ইত্যাদি, যেগুলির নাম আমার জানাও নেই। আসলে আমি দেখতে পাচ্ছি এই জাতীয় ইমো এরকম দেশ বিদেশ এবং গ্রামে গঞ্জে সবাই মানে প্রেম জিনিসটা স্বাভাবিক হয়ে গেছে, মানে প্রেম পীড়িত করাটা একদম সহজ হয়ে গেছে। যার কারণে আমাদের যুব সমাজ যারা আগামীর জন্য মা বাবার সম্পদগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে, অকালে ঝরে পড়ছে তাদের একটা সুন্দর সুন্দর জীবন। দেখা যাচ্ছে তারা রাত জেগে মোবাইল টিপাটিপি করে সকালে সঠিক সময়ে স্কুল কলেজে মাদ্রাসায় ফুরকানিয়া মক্তবে যাওয়ার জন্য ঘুম থেকে উঠতে পারছে না। হয়তো এমনই হচ্ছে, সকাল হতে হতে ভোর হতে হতে ঘুমাচ্ছে এবং ঘুম থেকে উঠেই সোজা তার বিদ্যালয়ের দিকে, কলেজ স্কুল ইউনিভার্সিটির দিকে চলে যাচ্ছেন। ওখানে গিয়ে তার মাথা কাজ করছে না, মানে যে পড়া একটা তার শিক্ষকের লেকচার তার মাথায় ঢুকবে, অন্তরে ধারণ করবে, সে ক্যাচ ক্ষমতা তার কমে গেছে বা পড়াগুলো সঠিক সময়ে শেখা হচ্ছে না। পরিশেষে বছর পার হয়ে গিয়ে দেখা যায় পড়ায় কিছু হলো না, সব মোবাইলের মধ্যে সময়টুকু নষ্ট হলো। এই মোবাইল কেনার সামর্থ্য তো আমার বাচ্চার কাছে নেই, এই একজন যুবকের কাছে মোবাইল কেনার সামর্থ্য নেই, তাহলে এই সোর্স মানে এই টাকাগুলো কে দেয়? নিশ্চয়ই তার অভিভাবক, তার বিদেশ থেকে পাঠান, নাইলে এখানে খেলার ছলে কিনে দেন, বা ঘরের একজন গুরুজনের বড়জনের মোবাইল ছোটদের হাতে তুলে দেন। তারা এগুলিতে অপব্যবহার শিখছে, ভালো ব্যবহার নয়, খারাপ ব্যবহার, মন্দ ব্যবহার শিখছে। এই তো গেল যুবকদের ধাপ। এরপরে দেখা যাচ্ছে আমাদের মা বোনেরা যাদের নতুন বিবাহ হচ্ছে, একটা অ্যান্ড্রয়েড সাইটের কারণে তারা পরকীয়াতে লিপ্ত হচ্ছে। এটা একইভাবে পুরুষেরাও হচ্ছে, নারীরাও হচ্ছে, উভয়ে সমান অপরাধের অপরাধী। যেমন আমরা দেখতে পাই নতুন বিবাহ হওয়ার পরপরে হাতে মোবাইল থাকার কারণে তার মেয়ের পরিবার থেকে বিভিন্ন ধরনের খারাপ পরামর্শ, কুপরামর্শ, যেগুলির কারণে সংসার ভেঙে যেতে 2 মিনিট লাগবে না, সংসার ভেঙে যাওয়া একেবারে সহজ। এই ধরনের খারাপ পরামর্শ, কুপরামর্শ শিখিয়ে দেওয়া হয়। এখন এগুলি না বুঝে না জেনে ওই নতুন সংসারে এসে সবার সাথে যে একটা মেলামেশার কথা ছিল, সবার মন বোঝার যে একটা সুযোগ ছিল, সুযোগটা বন্ধ হয়ে গেছে। সবার সাথে মেলামেশা করে মন বোঝার যে একটা কথা ছিল, সেই জিনিসটা না করে সরাসরি অভিযোগে চলে যায়, মানে বিচার দেওয়ার মধ্যে চলে যায়। এবং মোবাইল নিয়ে এত বেশি ব্যস্ত থাকে, নতুন বউ নতুন স্বামী এভাবে এত বেশি ব্যস্ত থাকে, একে অপরের সাথে কথা বলার কোনো সুযোগ নেই। মা বাবা সন্তান সন্ততি কারোর সাথে কথা বলার সময় দেওয়ার সুযোগ নেই। মোবাইল এত বেশি আমাদেরকে ব্যস্ত রাখে। আমরা দেখতে পেয়েছি এই মোবাইলের কারণে দেখতে দেখতে অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। মোবাইলে টেপাটেপি করতে করতে যাচ্ছেন, পেছন থেকে গাড়ি এসে তাকে অ্যাক্সিডেন্ট করে দিল, মেরে দিল, রাস্তায় মারা গেল। আবার বিভিন্ন ড্রাইভিং বা অন্যান্য পেশার মধ্যেও একটা জিনিস দেখতেছেন, এখানে মনোযোগ দেওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তবে বড় বিষয় হচ্ছে যে একটা খারাপ সম্পর্ক গড়ে উঠছে, নতুন বিবাহ হওয়ার পরে সংসারে মনোযোগ দিতে পারছেন না এবং কোথাও গেলে মোবাইলের এত বেশি গুরুত্ব থাকে, মানে রিস্ক নিতে, একটা রিস্কি জীবনযাপন করছে, বিপজ্জনকভাবে মানুষ ভিডিও তৈরি করছে। আমরা এমনও দেখতে পাচ্ছি পা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত বা মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত সব কিছু খুলে দিচ্ছে, উন্মুক্ত করে দিচ্ছে, শুধু একটু ভিউ পাওয়ার জন্য, একটু ভাইরাল হওয়ার জন্য নিজেকে বিলীন করে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন। এবং খেলার ছলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সম্পর্কের কথা বলে গোপন ভিডিও ধারণ করে ছেড়ে দিয়ে এরকম আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে। এটাও মোবাইল দায়ী। তাহলে একজন মানুষের জীবনে অলস হওয়ার জন্য, দুর্বল হওয়ার জন্য, ধ্বংস হওয়ার জন্য একটা মোবাইল যদি যথেষ্ট হয়, তাহলে আপনার সন্তানকে আপনি বাবা হয়ে, মা হয়ে যদি ধ্বংস করতে চান, একটা মোবাইল তুলে দিন হাতে, একটা ছোটো বাচ্চার হাতে মোবাইল তুলে দিন। আপনি এই ছোটো বাচ্চার হাতে মোবাইল তুলে না দিয়ে খেলনার বোর্ড, যেগুলির মধ্যে সে লেখা শিখবে, আমরা শিখেছি, খাতা পত্র, এগুলি দিয়ে তাকে ব্যস্ত রাখুন। ভালো আগের যুগের যেভাবে স্বাভাবিক খেলনাগুলো ছিল এগুলো দিয়ে দিন, আর নাইলে বাইরে ঘুরতে নিয়ে যান, তাকে একটু সময় দিন। এভাবে বাচ্চাদের জীবন নষ্ট করছেন। পড়ালেখার যারা মেধাবী স্টুডেন্ট, মেধাগুলো ঝরে যাচ্ছে, তারা রাত জেগে প্রেম আলাপ করার কারণে সকালে ঘুম থেকে উঠতে পারছে না, অনৈতিক ভিডিও দেখার কারণে ঘুম থেকে উঠতে পারছে না, সে ঠিক টাইমে পড়া আদান প্রদান, মুখস্থ শক্তি দুর্বল হয়ে যাচ্ছে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। শুধু তাই কি, আমরা দেখতে পাচ্ছি এই মোবাইলের কারণেই আমাদের যে একটা মায়া মমতা আদান প্রদান, একে অপরকে সময় দেওয়া, সেই জিনিসটাও চলে যাচ্ছে। এবং এই মোবাইলগুলো কিনে দিচ্ছে তার পরিবার, পরিবারের মধ্যে পাবজি গেম, বিভিন্ন রকমের এই ইন্টারনেটের মাধ্যমে যে এখন টাকা কামানোর একটা ধান্দা হতে পারে, এটা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমাদের যুবক ভাইরা এখন গেম খেলে খেলে টাকা উপার্জন করছে। আসলে এই হাতের আঙ্গুলের, এই আঙ্গুলের মাথাগুলোতে, হাতের আঙ্গুলের মাথাগুলোতে আমাদের তীক্ষ্ণ বুদ্ধি, সূক্ষ্ম বুদ্ধি লুকিয়ে থাকে। এগুলিতে যখন আমরা টেপাটেপি করি, চেপাচেপি করি, তখন এই বুদ্ধি, জ্ঞান বুদ্ধি লোপ পায়, মানে আমাদের সাদা হিতাহিত জ্ঞান লোপ পাচ্ছে, যেটা কমন সেন্স সেটা কমে যাচ্ছে। আমি বারবার অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের সন্তানদের হাতে এত দামি মোবাইল ফোন দেওয়ার কোনো যুক্তিযুক্ততা নেই, কোনো দরকার নেই। এত দামি ফোন আপনি অল্প বয়সে দিবেন কেন?
আপনি অল্প বয়সে এত দামি ফোন তার হাতে দিবেন কেন? তার কাছে তো এটা কেনার সামর্থ্য নেই। আবার আপনারা রাত জেগে যে মোবাইল টিপাটিপি করছে, এই সুযোগ দিচ্ছেন কেন? নতুন বিয়ে হয়েছে, একটু সবাইকে বুঝুক, জানুক, চিনুক, সবার সাথে মেলামেশা করুক, মোবাইল লাগবে কেন? মোবাইল দিয়ে তাকে তার জীবনটা, সংসারটা ধ্বংস করবেন কেন? আপনারাই তো সন্তান, আপনার সন্তানকে আপনি নিজ হাতে মানসিক রোগী বানাচ্ছেন, ধ্বংস হয়ে যাওয়ার জন্য একটা হাতে একটা অস্ত্র তুলে দিয়েছেন। এটাতে ভালোর চাইতে খারাপের প্রবণতা বেশি, মিথ্যা প্রচারণা বেশি হচ্ছে মোবাইলে, মিথ্যা তথ্য, মিথ্যা সংবাদ, মিথ্যা অভিনয়। আমরা আর কি দেখার বাকি আছে? এমনকি একজন মা যে সন্তান জন্ম দিচ্ছে অল্প বয়সে একজন বাচ্চা সেটাও দেখছে, কিভাবে তার মা সন্তান জন্ম দিচ্ছে, সেই বাচ্চা কিভাবে জন্ম নিচ্ছে, সেটা এই খারাপ এই ভিডিওগুলো পর্যন্ত একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছে। অশ্লীলতার শেষ দরজায় চলে গেছে, মানে খারাপের চরম পর্যায়ে চলে গেছে। একটা ছোট্ট বাচ্চা তার পরিপূর্ণ বয়সে যাওয়ার আগে সব কিছু বুঝে ফেলছে, সব কিছু জেনে ফেলছে, দেখে ফেলছে। এটার জন্য তো আমরা দায়ী, আমাদের সমাজ দায়ী, আমাদের শিক্ষক সমাজ, আমাদের প্রতিষ্ঠানগুলো দায়ী, আমাদের রাষ্ট্রযন্ত্র দায়ী। কেন আমাদের সন্তানেরা মোবাইল, অ্যান্ড্রয়েড সেট, দামি দামি মোবাইল ফোন নিয়ে কোচিংয়ে যাবে, প্রতিষ্ঠানে যাবে এবং তাদের হাতে সারা রাত চলে যাবে, তাদের হাতে এত দামি ফোন কেন থাকবে? কেন এই সুযোগটা দিলেন? আপনার সন্তানকে আপনি অচিরেই মেরে ফেলবেন, অল্প বয়সেই ধ্বংস করে দিবেন। আপনার সন্তানকে আপনার সম্পদ নয়, আপনার সন্তানের মাধ্যমে কি আপনার আগামী যে একটা সুখ শান্তি এবং আপনার সম্মান নির্ভর করছে, এই সন্তানকে যদি আপনি এই নিজে না শিখিয়ে, সময় না দিয়ে যদি একটা মোবাইলকে দিয়ে রাখেন, খাবারের সময়, ঘুমানোর সময়, চলার সময়, 24টা ঘন্টা যদি মোবাইল থাকে, মোবাইল নামক এই বোমা বিস্ফোরিত হচ্ছে শুধু তার কলব বা তার অন্তরে নয়, তার জীবনে নয়, একটা মোবাইল সমস্ত পরিবার, সকল পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। এই ধৈর্য ধরুন, এই মোবাইলের ভয়াবহতা আগামীতে এমনভাবে আমাদের জীবনে বিস্তার ঘটাবে যে যার নেশার কারণে আমরা কেউ কাউকে চিনব না, কেউ কাউকে আপন মনে করব না। আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ইন্ডিয়ার মানুষ দামি ফোন ব্যবহার করে না, যদিও বা ব্যবহার করে সেটা উপার্জনের জন্য, তার কর্মের উন্নতির জন্য, কর্মের লাভের জন্য, উন্নতি সাধনের জন্য। এমনি কোনো দামি ফোন তারা ব্যবহার করে না। তাদের এত বড় রাজ্যের মধ্যে তারা মোবাইল তৈরি করে আমাদের মতো বোকা, বেকুব, আমাদের মতো এরকম অনুন্নত রাষ্ট্রের মধ্যে বিক্রি করার জন্য। আজকে তাদের সংস্কৃতি, তাদের নাটক, সিনেমা, মুভি, যত রকমের যা যা কিছু আছে, তাদের হিন্দি ভাষাগুলো আমাদের ছোট ছোট বাচ্চারা কার্টুন ছবির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে এমনভাবে তাদের ভাষা মুখস্থ করছে বা তাদের অ্যাকশন নামক ছবিগুলো, যেখানে খুন খারাপি খুব সহজেই শেখায়, যেখানে খুন করাটা এত বেশি সহজে শেখায়, এক এক মাধ্যমে খুন করা এবং লিপ কিস বলেন, নগ্নতা, অশ্লীলতা, মানুষকে রেপ করা এত বেশি সহজে শিক্ষা দিচ্ছে ভারতের মিডিয়াগুলো। একটা মোবাইলের মাধ্যমে, ছোট্ট মোবাইলের মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে কিভাবে কাকে হেনস্থা করতে হয়, রেপ করতে হয়, ধর্ষণ করতে হয়, কিভাবে মানে খুন খারাপির যত রকমের খারাপ পদ্ধতি আছে, যত জঘন্য পদ্ধতি আছে, সব কিছু একটা মোবাইলের মাধ্যমে ওই ভারত, পার্শ্ববর্তী রাষ্ট্র, এশিয়া রাষ্ট্র সবগুলোকে ধ্বংস করছে এই ভারতের এই মোবাইলের কারণে। এই মোবাইল হচ্ছে আমাদের ধ্বংসের মূল কারণ। আমি একটা ভালো মেসেজ আপনার মাধ্যমে পৌঁছাচ্ছি এই মোবাইলের মাধ্যমে, তবে এটা তো অল্প, কিন্তু বেশি হচ্ছে খারাপ। তো খারাপগুলোকে দমন করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য আপনি অভিভাবক, আপনি শিক্ষক, আপনি গুরুজন, আপনাকেই মাথা খাটাতে হবে, পরিশ্রম করতে হবে, গুরু দায়িত্ব পালন করতে হবে, আপনাকে দায়িত্ব নিতে হবে, অবদান রাখতে হবে। না হলে আপনার সমাজ, আপনার পরিবার, আপনার রাষ্ট্রযন্ত্র একটা মোবাইলের কারণে ধ্বংস হয়ে যাবে। আশা করি যে কথাটা বলেছি আসলে অন্তরের কষ্ট থেকে বলেছি। ছোট বাচ্চাদেরকে গেমস থেকে, নাচ গান থেকে আপনি বাঁচানোর চেষ্টা করুন। তাদের দৃষ্টিশক্তি তাদের অল্প সময়ে অল্প বয়সে যেন নষ্ট না হয়, একটু তাদের দৃষ্টিশক্তিগুলো বাঁচিয়ে রাখার জন্য তাদেরকে সহযোগিতা করুন। যুবকদের জীবনটুকু বাঁচিয়ে রাখার জন্য সহযোগিতা করুন। অল্প বয়সে প্রেম প্রীতিতে জড়িয়ে যেন তাদের জীবন ধ্বংস হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখুন। মা বাবা হয়ে শুধু ঘুমালে জিন্দেগি করলে হবে না, তা আবুল তাবুল জিন্দেগি করলে হবে না, শুধু টাকার পেছনে ছুটলে হবে না, যশখ্যাতির পেছনে ছুটলে হবে না। সন্তানদের প্রতি একটু লক্ষ্য রাখুন। নতুন যাদের বিবাহ হয়েছে, 2-3 বছর মোবাইলের দরকার নাই। অ্যান্ড্রয়েড সরকার সেটের মাধ্যমে আপনার সংসার ধ্বংস হয়ে যাবে। এই অ্যান্ড্রয়েড সেট আপনাকে সংসার তালাক থেকে আর ফিরিয়ে আনতে পারবে না, আপনার জীবনকে তছনছ করে দিবে। সুতরাং মোবাইল নামক বোমা থেকে আপনাকে, আপনার পরিবারকে, নিজেকে, নিজের সকল মুসলমান ভাইদেরকে এবং প্রতিবেশীদেরকে রক্ষা করার জন্য আপনি দায়িত্ব নিন, আপনি সচেষ্ট থাকুন, সতর্ক থাকুন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।